বারে বারেই চুরি হয়ে যাচ্ছে বাংলার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর চশমা। আর এই নিয়ে এলাকায় তীব্র শোরগোল পড়ে গেছে। পাশাপাশি ক্ষুব্ধ এলাকার মানুষজন থেকে শুরু করে ব্যবসায়ীরা। বিশেষ করে নেতাজির জন্মদিনে এই কাণ্ডকে ঘিরে নতুন মাত্রা পেয়েছে। ঘটনাটি ঘটেছে আরামবাগ কামারপুকুর 7 নম্বর রাজ্য সড়কের ধারে গোঘাটের বলরামপুরে। স্থানীয় সূত্রে জানা গেছে, বছর পাঁচেক আগে স্থানীয় মানুষজন নিজেদের উদ্যোগে রাস্তার ধারে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি মূর্তি বসিয়েছিলেন। সেই মূর্তিতেই শোভা পেত চশমাটি। কিন্তু কিছুদিন ধরে দেখা যাচ্ছে কে বা কারা চশমাটি খুলে নিয়ে চলে যাচ্ছে। এর আগেও কয়েকবার নতুন করে চশমা লাগানো হয়েছিল, তারপরেও একই ঘটনা ঘটে চলেছে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা তীব্র ক্ষোভ প্রকাশ করেন।
হ্যাঁ, এইটা আমাদের চশমা ছিল, তো এখন ইদানিং এখানে টর্চার বেশি চলছে, কারণ চশমা চুরি করে নিয়ে চলে যাচ্ছে, যার জন্য চশমাটা নেই। আমরা চেষ্টা করছি চশমা লাগানোর।
কতদিন আগে হয়েছে?
এইটা প্রায় হয়, প্রায় আমরা দেখতে পাই যে চশমা নিয়ে চলে যায়।
লাস্ট কবে ছিল চশমা?
তো লাস্ট না, কাল পরশু পর্যন্ত ছিল লাস্ট। না না, কালকে থাকেনি, কালকে থাকেনি। তো মাঝে মধ্যে এরকম চুরি হয়ে যাচ্ছে।
কারা করছে এটা?
এরা লোকাল কিছু বলবো কি, লোকাল কিছু মাতাল, হ্যাঁ, যারা এই ধরনের কাজগুলো করছে।
প্রতি বছরই হচ্ছে এটা?
হ্যাঁ, প্রতি বছর প্রায়। আমরা এটা 3 বছর করছি, কিন্তু চুরির ব্যাপারটা প্রায় হচ্ছে।
কি চাইবেন এই যে এরকম হচ্ছে? আপনারা কি
না, আমরা চাই যে আমরা একটা, এটা যেহেতু আমাদের ফ্রিডম ফাইটার, আমরা এটাকে শ্রদ্ধা করি। হ্যাঁ, তো সবাই যেন শ্রদ্ধা করে ব্যাপারটা, আর ব্যাপারটা সবাই যেন নোটিস করে, কেউ যেন না চুরি করে, এটাই চাইছি।
আপনার নাম দাদা?
আমার নাম ভোলানাথ মান্ডি।
বাড়ি কোথায়?
বাড়ি আমার এখানে লোকালই বাড়ি, বললাম।
এটা কারা করেছিল এটা?
এটা এখানকার লোকাল কিছু বলবো কি, কিছু মাতাল টাইপের এরকম কিছু ছেলে।
এটা প্রতিষ্ঠাটা কে করেছিল?
এটা আমরাই করেছি।
ক্লাব থেকে?
বিআরসি সংঘ।
কি সংঘ?
এইটা আমরা নিজেরাই একটা ভেবে যে 30শে জানুয়ারি একটা স্মরণীয় দিন, ফ্রিডম ফাইটার ডে, সেই হিসাবে আমরা এটা প্রতিষ্ঠিত করেছি।
হ্যাঁ, এটা আমাদের খুবই খারাপ লাগছে জনগণের, মানে বাজার কমিটির যে আমাদের চশমাটা নেই, এটা বাজার থেকে আমাদের সবাইকে থানায় যে আমাদেরকে ইয়ে করতে হবে যে একটা কোনো সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হবে, যে প্রতি বছরই চশমা তো খুলে নিয়ে চলে যাচ্ছে দেখছি। তাহলে এই সময় এই চশমাটা মানে আমাদের বাজার থেকেও এই সময়টা লাগিয়ে দেওয়াটা দরকার, কিন্তু এরপর থেকে আমাদের সিসি ক্যামেরার ব্যবস্থা রাখতে হবে, নাহলে এই চশমা চোরকে না ধরলে তো এরকম।
কবে দেখেছিলেন লাস্ট চশমা ছিল?
লাস্ট হয়ে গেল, গেল বছর নিয়েছিল, তা সত্ত্বেও আবার লাগানো হয়েছিল।
কবে ছিল? কাল পর্যন্ত ছিল চশমা?
না না।
কি চাইবেন আপনারা?
এটা সিসি ক্যামেরার ব্যবস্থা করলে খুব ভালো হয়।
চশমা নেই এটাতে কতটা?
হ্যাঁ, এই চশমা নেই, এটা প্রশাসনকে আমাদেরকে এটা ব্যবস্থা করতে হবে যে কীভাবে এটা কী করা যায়। চশমা।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি এখানে।
ঠিক।
বিষয়টা এখন কিছু নোংরা মানুষ আছে সমাজে, যারা নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো মানুষের, আমাদের রাষ্ট্রনায়ক, আমাদের দেশনায়ক, তার চশমা চুরি করলে বা চশমা ফেলে দিলে এটা আমাদের কাছে খুবই দুর্ভাগ্য। এরা আমাদের দেশের জাতীয় শত্রু, সমাজের শত্রু। প্রশাসনের কাছে কী বলবো, প্রশাসন তো রাজ্যে নাই, যার জন্যই তো এই অরাজকতা চলছে। রাজ্যে প্রশাসন থাকলে এই জিনিস হয় না। সমাজে প্রশাসন যদি শক্ত থাকতো, তাহলে সমাজের এই ঘৃণিত কাজগুলো, আমাদের দেশের যারা স্বাধীনতা সংগ্রামী, আমাদের দেশের রাষ্ট্রনায়ক, তাদের এই চশমা ভেঙে দেওয়া, চশমা চুরি করা, তাদের মূর্তি নষ্ট করা, এরা যারা করে তারা সমাজের শত্রু, জাতির শত্রু।
আমাদের বলরামপুরে একটা নেতাজির আবক্ষ মূর্তি প্রতিস্থাপন করা আছে। তো ওখানেতে গত বছরও দেখেছি যে নেতাজি যে চশমাটা লাগানো ছিল খুলে ফেলে দিয়েছিল। আবার এই বছরও শুনতে পাচ্ছি যে সেই চশমাটা আবার খুলে ফেলে দিয়েছে। তো কিছু মানুষ এখনও এলাকায় আছে যারা দেশকে ভালোবাসে না, যারা ভারতবর্ষকে স্বাধীন করাতে গিয়ে সেই স্বাধীনতা মানুষগুলো যারা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, আত্মবলিদান দিয়েছে, মানে নিজেদের সব কিছু নিঃস্বার্থভাবে উজাড় করে দেশের জন্য দিয়েছে, সেই মানুষগুলোর ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। তো যারা এই চশমা খুলে ফেলে দেয়, নেতাজি সুভাষচন্দ্র বসুর চোখে লাগানো চশমা, আমার মনে হয় তারা দেশদ্রোহী। দেশদ্রোহী ছাড়া এই কাজ করতে পারে না। নারায়ণচন্দ্র পাঁজা, সহকারী সভাপতি, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।